গত 70 বছরে ব্রিসবেনের গাবায় যতবার টেস্ট ম্যাচ হেরেছে ইংল্যান্ড, প্রতিবারই অস্ট্রেলিয়ার কাছে অ্যাশেজও হেরেছে। এইবারও যদি গ্যাবা টেস্ট হেরে যায় তাহলে আর অ্যাশেজ জেতা লাগবে না। পার্থে প্রথম টেস্ট হেরে এরই মধ্যে 1-0-তে পিছিয়ে, এই ম্যাচ যদি হেরে যায় তাহলে 2-0-তে পিছিয়ে যাবে। এরপরে গিয়ে সিরিজের শেষ 3 ম্যাচে জিতে অ্যাশেজ জিতবে ইংল্যান্ড, অমনটা আশা করাটাও বোধ হয় বাড়াবাড়ি। গ্যাবা টেস্টটা তাই ইংল্যান্ডের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, যেইখানে প্রথম দিন শেষে তারা একটুখানি এগিয়ে থাকার দাবি করতে পারতো, কিন্তু দ্বিতীয় দিন শেষে আবার অনেকখানি পিছিয়ে যাওয়ার মতো একটা অবস্থাতে ইংল্যান্ড চলে গিয়েছে এবং সেটা নিজেদের দোষে। প্রথম ইনিংসে ইংল্যান্ড 334 রান তুলেছে, অস্ট্রেলিয়া সেকেন্ড ডে শেষ করছে 6 উইকেটে 378 রানে, অর্থাৎ 4 উইকেট হাতে নিয়ে 44 রানে অস্ট্রেলিয়া এরই মধ্যে এগিয়ে গিয়েছে। ফার্স্ট ইনিংসের লিডটা তারা কত রানের নেয়, কত বড় লিড হয়, সেইটাই প্রবাবলি ম্যাচটা ডিসাইড করে দেবে। এবং এইরকম একটা অবস্থাতে যে চলে গেল টেস্ট ম্যাচটা, সেইখানটাতে ইংল্যান্ড নিজেদেরকে ছাড়া আর কাকে দায়ী করতে পারে বলেন তো দেখি। এমনও তো হতে পারতো এই সেকেন্ড ডেতে অস্ট্রেলিয়া অল আউট হয়ে যেতে পারতো, এমনও তো হতে পারতো প্রথম ইনিংসে এমনকি ইংল্যান্ড লিড পর্যন্ত নিতে পারতো, সেই ক্ষেত্রে ম্যাচে একটা সুবিধাজনক অবস্থানে থাকতো। কিন্তু সেইটা যে ইংল্যান্ডের হয়নি, যেটা বারবারই আমি বলছি, নিজেদের দোষে। 1, 2, 3, 4, 5 টেস্ট ম্যাচের একদিনে 5-5টা ক্যাচ ফেলেছে ইংল্যান্ড। এরপরে তারা ম্যাচে কিভাবে থাকে বলেন তো দেখি। সেকেন্ডের Moment of the Day খুঁজতে গিয়ে এই ক্যাচ মিসগুলো ছাড়া অন্য কিছু কি সামনে আসবে? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে সেকেন্ডের শেষটা যেভাবে হয়েছে সেটা তো প্রথম দিনের শেষের মতো, ওইখানটাতে ইংল্যান্ডে ছিল লাস্ট উইকেট পার্টনারশিপ, অস্ট্রেলিয়ার এটা সেভেন্থ উইকেট পার্টনারশিপ, এবং ইংল্যান্ডের এই অবিচ্ছিন্ন লাস্ট উইকেটে 61 রান যে তারা যোগ করেছিল, তাতে প্রথম দিনটাতে ইংল্যান্ড কিছুটা এগিয়ে গিয়েছিল। সেকেন্ডের শেষ ভাগে এসে অস্ট্রেলিয়া যে অবিচ্ছিন্ন 49 রানের সেভেন্থ উইকেট পার্টনারশিপ, তাতে করে তারা কিছুটা না অনেকখানি আসলে এগিয়ে গিয়েছে। এইখানটাতে অ্যালেক্স ক্যারি এবং মাইকেল নিসারের এই পার্টনারশিপের ক্রেডিটটা দিতে হবে, সঙ্গে ইংল্যান্ডেরও ব্যর্থতার কথাটা বারবারই সামনে আসতে হবে সেই ক্যাচ মিসগুলোর জন্য। অস্ট্রেলিয়া ভাবতে পারে যে না, তাদেরও অপরচুনিটি লস্ট হয়েছে, এত এত সুযোগ তারা পেয়েছে, সেইটা কতটা তারা কাজে লাগাতে পেরেছে। ইন এ সেন্স যে তাদের ব্যাটিং লাইন আপের সব ব্যাটসম্যানই মোরলেস স্টার্ট পেয়েছেন, কিন্তু বিগ স্কোর করার যে ব্যাপারটা, বিগ হান্ড্রেডের যে বিষয়গুলো, সেইটা কিন্তু মোরলেস তারা করতে পারেনি। দুইজন ব্যাটসম্যান তাদের 40s-এ, দুইজন ব্যাটসম্যান 60s-এ, একজন 70s-এ গিয়েছেন, কিন্তু ওই যে সেঞ্চুরি বড় স্কোর করা সেইটা তারা করতে পারেনি। প্রথম 4 উইকেটেই তারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ 4টা উইকেটেই তাদের পার্টনারশিপ 50+ হয়েছে, কিন্তু সেই পার্টনারশিপগুলোর কোনোটাই আসলে 100 ছোঁয়নি, কোনোটাই আসলে বড় হয়নি। ইংল্যান্ড বারবার বারবার ম্যাচে ফিরে আসার চেষ্টা করেছে, তাদের বোলাররা ফিরে আসার চেষ্টা করেছেন, কিন্তু তাদের ফিল্ডাররা প্রতিবারই তাদেরকে let down করেছেন।
এই যে লাস্ট উইকেট, সেভেন্থ উইকেট অবিচ্ছিন্ন পার্টনারশিপের কথা বললাম, সেইখানেও তো অ্যালেক্স ক্যারির ক্যাচ ইংলিশ ফিল্ডাররা ছেড়েছে, সেইখানে তো মাইকেল নিসারের ক্যাচ তারা ছেড়েছে। এবং আপনি যদি একদম শুরু থেকেও যদি চিন্তা করেন, দিনের শুরুতে 9 উইকেটে 325 রান নিয়ে খেলা শুরু করেছিল ইংল্যান্ড, তারা আর 9 রান যোগ করে অল আউট হয়ে যায়। মার্নাস লাবুশান দুর্দান্ত একটা ক্যাচ ধরেছেন জফরা আর্চারের, 38 রান করে তিনি আউট হয়েছেন, 138 রানে not out ছিলেন জো রুট। এরপরে অস্ট্রেলিয়া যে ইনিংসটা শুরু করেছে, উসমান খাজা তো এই টেস্ট ম্যাচেও খেলছেন না ইনজুরির কারণে, ট্রাভিস হেডকে এই টেস্টে তিনি ওপেনার হিসেবেই খেলছেন এবং সেইখানটাতে যখন শুরু করলেন ওপেনিংটা ওইখানে জেক ওয়েদারেল্ডের সঙ্গে, ট্রাভিস হেডেরই তো এইখানটাতে হচ্ছে গিয়ে প্রোঅ্যাক্টিভ রোলটা নেয়ার কথা, কিন্তু জেক ওয়েদারেল্ড সেই রোলটা আসলে নিয়ে নেন। ট্রাভিস হেডকে বরং অনেক নড়বড়ে মনে হয়েছে, ইনফ্যাক্ট তিনি একটা চান্সও দিয়েছিলেন এবং যেটা বলছিলাম ইংলিশরা তার ক্যাচও ফেলেছে। ওপেনিং পার্টনারশিপে 77 রান হয়ে গিয়েছে, 33 রান করে ফাইনালি গিয়ে ট্রাভিস হেড আউট হলেও ইংল্যান্ড কিন্তু ওই ভিত্তিটা পেয়ে গিয়েছে। তারপরের ওই আরও একটা 50+ পার্টনারশিপ হয়েছে। জেক ওয়েদারেল্ডের কথা আলাদা করে বলতেই হবে, গত টেস্টে যার ডেবু হয়েছে খুব ভালো করতে পারেননি এবং এইখানটাতে এসে তিনি যে কাউন্টার অ্যাটাকের ফর্মুলাটা নিয়েছেন সেইখানেই কিন্তু ইংলিশ বোলাররা বেশ খানিকটা নড়বড়ে, বেশ খানিকটা এলোমেলো হয়ে গেছেন। 78 বলে 72 রানের একটা ঝকঝকে দুর্দান্ত একটা ইনিংস তিনি খেলেছেন। জফরা আর্চারে বলে এলবিডব্লিউ হয়ে আউট হয়ে যাওয়াতেই সেই সেঞ্চুরিটা যেটা আসলে তার প্রাপ্যই মনে হচ্ছিল সেই সেঞ্চুরিটা তিনি পাননি। আর মার্নাস লাবুশেন তিনিও 65 রান করে আউট হয়েছেন, বাট স্টিল অস্ট্রেলিয়ার হাতেই ম্যাচটা ছিল। 3 উইকেটে তারা 291 রানে ইনফ্যাক্ট পৌঁছে যায়। ইংল্যান্ডের প্রথম ইনিংসের রানে 43 রানের মধ্যে চলে আসে হাতে 7 উইকেট নিয়ে। সেইখান থেকে ইংলিশরা আরও একবার কামব্যাক করে ব্রাইডন কার্সের ওই একটা ওভারে এবং সেই দুর্দান্ত ক্যাচে। প্রথমে ক্যামেরুন গ্রিনকে তিনি বোল্ড করে দেন 45 রান করা এবং 61 রান করা ওই ওভারটাতেই স্টিভেন স্মিথকে আউট করেছেন। সেই আউটটাতে ব্রাইডন কার্সের কৃতিত্বের চেয়ে ফিল্ডার will জ্যাক্সের কৃতিত্ব কোনো অংশে কম না। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ থেকে মোটামুটি হচ্ছে গিয়ে তিনি যেইভাবে সরে গিয়ে ডান হাতে ঝাঁপিয়ে পড়ে ক্যাচটা নিয়েছেন সেইটা অবিশ্বাস্য, দুর্দান্ত। এবং তখনই আসলে মনে হয় যে যেই দলের ফিল্ডার এইরকম একটা ক্যাচ এই দিনে নিতে পারেন, সেই দলের ফিল্ডার কিভাবে 5-5টা ক্যাচ আসলে ফেলে দেন। জশ ইংলিশের ক্যাচও পড়েছে, তারপরেও তাকে হচ্ছে গিয়ে ওইখানে Ben Stokes বোল্ড করে দিয়েছেন। কিন্তু ওই যে লাস্ট উইকেট বা অবিচ্ছিন্ন যে সেভেন্থ উইকেটের পার্টনারশিপ, সেই পার্টনারশিপেই ইংল্যান্ড ম্যাচ থেকে অনেকখানি আসলে একটু দূরেই সরে গিয়েছে, যেই জায়গাটাতে অ্যালেক্স ক্যারির ক্যাচও দুইবার পড়েছে, মাইকেল নিসারের ক্যাচও একবার আসলে পড়ে গিয়েছে। তাহলে এই যে ব্রিসবেনে গ্যাবা টেস্টের সেকেন্ডের Moment of the Day কোনটাকে বলবেন? একটা অবশ্যই অবশ্যই বলা যেতে পারে যে ব্রাইডন কার্সের সেই ওভারটা যদি না হতো তাহলে আর টেস্ট ম্যাচটা এখনও তো ইংল্যান্ডের দৃষ্টিসীমার মধ্যে রয়েছে। ধরেন এই থার্ড ডে যদি ফার্স্ট সেশনটাতে শেষ 4টা অস্ট্রেলিয়ার উইকেট তুলে নিতে পারে দ্রুততম সময়ের মধ্যে, তাহলে তো টেস্ট ম্যাচটাতে তারা খুব ভালোভাবে থাকবে। হ্যাঁ, অস্ট্রেলিয়া যদি লিডটাকে, এই 44 রানের লিডটাকে বাড়িয়ে যদি মোটামুটি 150 রানের দিকে নিয়ে যায়, তাহলে ইংল্যান্ড আর ম্যাচে থাকবে না। কিন্তু এই অবস্থার চেয়েও আরও খারাপ অবস্থা হতে পারতো যদি না ওই এক ওভারে ব্রাইডন কার্স দুই সেট ব্যাটসম্যান ক্যামেরুন গ্রিন এবং স্টিভেন স্মিথকে আউট করে দিতেন। ফলে ওইটাকে আপনি একটা টার্নিং পয়েন্ট বলতে পারেন, Moment of the Day বলতে পারেন। বাট সারাদিনের খেলা আগে পরে যেভাবে হয়েছে, ইংল্যান্ড এত এতগুলো অপরচুনিটি যখন মিস করেছে, তখন মোমেন্ট অফ the ডেতে ইংল্যান্ডের এই বাজে ফিল্ডিং ছাড়া উইল জ্যাক্সের ওই অবিশ্বাস্য ক্যাচ ছাপিয়ে এইসব বাজে গড়পড়তা ফিল্ডিং, 5-5টা ক্যাচ মিস করাটা, যতই আপনি এইখানটাতে পিঙ্ক বলের কথা বলেন, under the lights catch grab করাটা কঠিন বলেন, এইটার কোনো এক্সকিউজই হতে পারে না একদিনে 5টা ক্যাচ ম্যাচ মানে ক্যাচটা আসলে ছেড়ে দেওয়াটা। অতএব এইটাই আমার কাছে গ্যাবা টেস্টের সেকেন্ড ডেতে ইংল্যান্ডের পিছিয়ে পড়া, অস্ট্রেলিয়ার এগিয়ে যাওয়ার এই দিনটাতে Moment of the Day মনে হচ্ছে ইংলিশদের ক্যাচ মিসগুলোকে।